নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে তিল পটোলের মেল বন্ধন। তো পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, পুরোটা ছাড়াইনি, অল্প অল্প রেখে দিয়েছি খোলাটাকে। এইভাবে আমি কেটে নিয়েছি আর দু আধখানা করেছি। এবারে আমি তিলটা বেটে নেব। শুকনো লঙ্কা দেবো চারটে, কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই বলে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর তিল, তিল তো লাগবেই, এটা একসাথে বেটে নেব। কিন্তু আপনারা যদি শুকনো লঙ্কা না খান, দেবার দরকার নেই, কাঁচা লঙ্কা দিয়ে করবেন, তাতেও কোনো অসুবিধে নেই, তাতেও খুব সুন্দর হবে খেতে। তিল বাটাটা একদম খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজার মতো তেল দিচ্ছি। পটলগুলো আগে ভাজবো, তারপরে রান্নাটা করব। আর অনেকটা যদি তেল দিয়ে দিই, তেলটা পুরো কালো হয়ে যাবে, তার জন্য আমি আগে পটলগুলোকে ভেজে নিলাম। কিন্তু নুন বা হলুদ দেবো না, এই শুধু তেল কালো হয়ে যাওয়ার জন্য শুধু পটলগুলোকে ভেজে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে বা আমার রেসিপি, এই যে তিল পটোলের মেল বন্ধন, এই রেসিপি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি তো এগিয়ে যেতে পারবো না। আপনারা সবাই কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি খুশি হব, আমি বুঝতে পারবো কোথা থেকে দেখছে আমার ভিডিও। পটলগুলো আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। হালকা একটু ভেজে নিলে কিন্তু হবে না, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রান্না হয় অনেকক্ষণের, ধরুন আধ ঘন্টা লেগে যায়, কিন্তু ভিডিও তো কম সময়ের হয়, তার মধ্যে বুঝে নিতে হবে কেমন করে পটলটা ভাজতে হবে। আর ভিডিও করতে গেলে তো অনেক দেরিই হয়, একবার এদিকে একবার ওদিকে ক্যামেরা নিয়ে যেতে হয়, তার জন্য। আর এই রেসিপিটি এত সুন্দর হয়েছিল শুকনো ভাত দিয়ে, দারুণ লাগছিল খেতে। কিন্তু রুটি দিয়েও খেলাম রাত্রে, সেটাও কি ভালো লাগলো, দারুণ লেগেছিল রুটি দিয়েও খেতে। আপনারা সবাই একবার করে খাবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এটা আমি করেছি, আমি খেয়েছি, তাই আমি জানি। পটলগুলো ভেজে তুলে নিলাম। এবারে আমি দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটাই আছে, পেঁয়াজটা দিয়ে দেব।
পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ যদি মনে করেন আপনারা পেঁয়াজ খাবেন না বা খান না, সেটাও না দিলেও হবে। তেলের ওপরে তিল বাটাটা একটু কষে নিয়ে পটলগুলো দিয়ে কষে নিয়ে জল দিলেই হবে। কিন্তু যেহেতু আমি পেঁয়াজ দিচ্ছি তার জন্য পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজ না দিয়েও হয়, নিরামিষের দিনেও হবে। অনেকে তো পেঁয়াজ খান না, আবার নিরামিষভাবেও করতে পারেন। অল্প নুন দিয়ে দিলাম। নুন আমি আবার পরে দেব, এখন এই পেঁয়াজ ভাজার জন্য অল্প নুন দিলাম। আরেকটু ভাজা হবে। এবারে হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজাটা। এবারে আমি দিয়ে দেব তিল আর শুকনো লঙ্কা বাটা। এটা দিয়ে একটু কষে নিতে হবে। একটু জল দিয়ে ধুয়ে আবারও দিয়ে দেবো। রান্না কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হবে না সেটা। যত মন ঠান্ডা করে রান্না করতে পারবেন তত তার সেই স্বাদ হবে। এবারে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা, চিনি আর অল্প নুন। যেহেতু আমি প্রথমে অল্প নুন দিয়েছিলাম তাই আবারও একটু নুন দিয়ে দিলাম। আর চিনিটা অবশ্যই দেবেন, হ্যাঁ, যদি কেউ না খান, শরীর স্বাস্থ্যের জন্য যদি চিনি না খান, না ব্যবহার করবেন, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু যেহেতু তিলটা একটু আতীত মতো হয়, তার জন্য একটু চিনি দিলে তিলের রেসিপিগুলো ভালো হয়। পটলগুলো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কাও যদি মনে করেন দেবো না, সেটাও দিতে না পারেন, দেবার দরকার নেই। পটলগুলো দিয়ে একটু কষে নিয়ে হালকা গরম জল দেবো। হাফ কাপ মতো আমি জলটা ব্যবহার করব, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ পটল তো ভাজা আছেই, তিলটাও কষে নিয়েছি। এবারে আমি হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখছেন ফুটে গেল। এই জলটা আমার পুরোই গরম ছিল।
নেড়ে চেড়ে দেবো। এবারে আমি গোটা কত কাঁচা লঙ্কা হামলদিস্তায় থেতো করে নেব। এই কাঁচা লঙ্কাটা আমি নামাবার আগে দেব। আর একটু সর্ষের তেল দিলে খুব ভালো হয়, কিন্তু যেহেতু আমার রান্নাটায় অনেকটা তেল আছে, আমি আর এর জন্য কাঁচা তেলটা ব্যবহার করছি না। কাঁচা লঙ্কাগুলো খালি দিয়ে দিলাম। জল জল রাখবেন না, বেশ শুকনো শুকনো হয়ে যাবে। তিল বাটা আর পেঁয়াজগুলো বেশ গায়ের সাথে লেগে যাবে পটলের, সেই রকমভাবে রাখবেন। জল কাটলে কিন্তু ভালো লাগবে না, তাহলে সেই স্বাদটা আর পাবেন না। দেখুন, এটা কিন্তু আর জল নেই, জল জল নেই, এটা এখন তেল তেলে ভাব হয়ে গেছে। সার্ভ করে দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একবার করে খাবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। অসাধারণ হয়েছিল এই পটল এবং তিলের মেলবন্ধন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আর একটা কমেন্ট করে দেবেন। দারুণ দেখতে হয়েছে না? আজ তাহলে এলাম, টাটা।